যারা নবীকে মেনেছিল, দেখেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের বয়স ছিল ১৩ বছর। কত বছর বললাম? ১৩। ইহুদির পণ্ডিত আলেম সমাজকে চারটে প্রশ্ন করছে। কটা? চারটে। বলছে বলো তোমার আল্লাহ বর্তমানে কি করে, তোমার আল্লাহর আগে কে আছে, তোমার আল্লাহ একা তামাম পৃথিবীকে কেমন করে কন্ট্রোল করে, আর তোমাদের নবী যে মিরাজে গিয়েছিল, প্রথম আসমান ভেদ করে আরশে মুআল্লায় গিয়েছিল, প্রথম আসমানের কোন গেট ভেদ করে আরশে মুআল্লায় গিয়েছে? তাহলে টোটাল কটা হলো? চারটা। চারটা প্রশ্ন কেউ উত্তর দিতে পারেনি। আলেম সমাজ স্তব্ধ, কেউ উত্তর দিতে পারেনি। এখন ইমামে আজম বলছে আমি উত্তর দেব। বয়স কত? ১৩ বছর। বলছে তুমি উত্তর দিতে পারবে? বলছে হ্যাঁ আমি উত্তর দিয়ে দেবো। ইমামে আজম ১৩ বছর বয়সে ইহুদির পণ্ডিতের কাছে চলে গেছে। বলছে লাও দাও। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার আস্তে আস্তে করে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। বলছে আমি উত্তর দেব। ইমামে আজম উত্তর দেওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। আপনার ইমামে আজম আস্তে আস্তে করে বলছে বলো, যিনি উত্তর দেন তিনি বড় না যিনি প্রশ্ন করে তিনি বড়? যিনি উত্তর দিতে পারে
তিনি বড়। ইমামে আজম বলে যেহেতু আমি উত্তর দেব,
সিংহাসনে বসবো আমি, তুমি জমিনায় বসে যাও। ইমামে আজম সিংহাসনে বসে গেলেন, ইহুদির পণ্ডিতরা জমিনায় বসে গেলেন। যে দাও
উত্তর দাও।
বলছে বলো তোমার আল্লাহ বর্তমানে কি করে? ইমামে আজম উত্তর দিচ্ছে আমার আল্লাহ তোর মতন বেকুবকে সিংহাসন থেকে নামিয়ে জমিনায় বসিয়ে দেয়। আরেকটু জোরে বলা গেল না? কোথায় বসায়? সিংহাসন থেকে নামিয়ে জমিনায়। Tit for tat. এখন বলছে বলো তোমার আল্লাহর আগে কে আছে? আল্লাহর আগে বলো বলো কে আছে? তোমার আল্লাহর আগে কে আছে? ইমামে আজম চুপ করে রাখলেন কিছুক্ষণ। বলছে ঠিক আছে উত্তর দেবো।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে তোমরা 1 থেকে 10 পর্যন্ত গুণা হলো। বলা হয় 10-এর পর থেকে এবার ব্যাকে ফিরে আসো। বলা হয় 10-এর পর হয় 9, 9-এর পর 8, 8-এর পর 7, 7-এর পর 6, 6-এর পর 5, 5-এর পর 4, 4-এর পর 3, 3-এর পর 2, 2-এর পর 1, 1-এর পর 0। যেমন জিরোর আগে কেউ থাকতে পারে না, অনুরূপ ভাবে ইমামে আজম উত্তর দেয় আমার আল্লাহর আগেও কেউ নাই। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাকের ওলি ইমামে আজমকে 3 নাম্বার প্রশ্ন করা, বলো তো দেখি তোমাদের নবী তোমার আল্লাহ একা তামাম পৃথিবীকে কেমন করে কন্ট্রোল করে? ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি ইমামে আজম বলে, চলো চলো শুনে রেখে দাও, তোমরা আমাকে একটা বাড়িতে নিয়ে চলো। একটা হল বাড়িতে নিয়ে গেলেন, বাড়ির দরজা জানলা সব বন্ধ করে দিলেন। ইমামে আজম বলে, এবার বাড়িতে একটা মশাল জ্বালিয়ে দাও। দরজার মধ্যে একখানা বাড়ির মিডিলে একটা মশাল জ্বালিয়ে দিল, একটা মশালের আলো গোটা বাড়িটাকে আলোকিত করে দিল। ইমামে আজম বলে, একটা মশালের আলো যেমন গোটা বাড়িটাকে আলোকিত করতে পারে, অনুরূপভাবে আমার আল্লাহ তামাম পৃথিবীকে কন্ট্রোল করে দেয়। হে নওজোয়ান যুবকেরা, ইমামে আজম 3 নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। চতুর্থ নাম্বার, তোমাদের নবী যে মিরাজে গিয়েছিল, প্রথম আসমান ভেদ করে আর সে মুআল্লায় গিয়েছিল, প্রথম আসমানের কোন গেট ভেদ করে আর সে মুআল্লায় গিয়েছিল। ইমামে আজম উত্তর দেয়, এই ইহুদির পণ্ডিত শুনে রেখে দাও, আমাদের নবীজি মিরাজে গিয়েছিল, প্রথম আসমান ভেদ করে আর সে মুআল্লায় গিয়েছিল। কেননা অনেকদিন একটা ডিমকে রেখে দিলে, যেমন ডিমের ভিতরে বাচ্চা বেরোনোর কোনো গেট লাগে না, অনুরূপভাবে আমার আল্লাহ যেদিক দিয়ে ইচ্ছা করেছে আমার রাসূলুল্লাহকে প্রথম আসমান থেকে আর সে মুআল্লায় পাঠিয়ে দিয়েছি। ইমামে আজম চার চারটে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। ইহুদির পণ্ডিতেরা বলে, ওই ইমামে আজম হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমরা ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
তাহলে ভাবো, আমরাও নবীকে মানবো, বলো ইনশাআল্লাহ। নবীর সুন্নতকে আগলে ধরবো, ঠিক কি না? নবী যে পথে আমাকে আপনাকে আমাকে শিখিয়েছেন, আমরা সুন্নতের পথ অবলম্বন করব, বলো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন। যতটুকু বললাম, আল্লাহ যেন আমাদের সকলকে ন্যায়ের পথে হকের পথে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা কষ্ট পেলেন, মনে দুঃখ পেলেন, তবে ভাই খবরদার নামাজ পড়তে হবে, বলো ইনশাআল্লাহ। নবীর সুন্নত দাঁড়িয়ে রাখার দরকার আছে না নাই? আছে। তোমরা বনগাঁর মানুষ অনেক ভালোবাসেন, আমরা সবসময় এই এত দূর সময় দিতে পারি না, তারপরেও অনেক মহাব্বত করেন। আলহামদুলিল্লাহ। যদি এই এত রাত না হয়ে যদি সন্ধ্যের টাইম হতো, এখানে জায়গা দেওয়া যেত। কত দিতে পারছি? কত তোমাদের আশপাশ এলাকা থেকে ভাইজান কখন উঠবেন? একটার পরে। কত দিতে পারছেন না? যতই দেখবেন এই রাতের এই একটার পরে ওয়াজ করা কঠিন টাফ, সে ঘুমের সঙ্গে লড়াই করে জলসা করতে হবে, কথা বলেন হ্যাঁ কি না? তারপরেও আমার ভাইয়েরা আব্বারা এতক্ষণ ধরে আপনারা বসে রইলেন, দুটো আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনলেন, নামাজ পড়েন, নবীর সুন্নত আকীদা মেনে চলেন। এবং মায়েরা যারা ওয়াজ শুনছেন, মায়েদেরকে পর্দা নসিনা করান, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, গজল কোনটা?
তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ডানা হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলবে না? তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আবার গো ধন্য।
আরো জোরে বলবে না?
তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদ। বলে আমি নয়, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে হয় না? রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতাপ স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুকু নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্ত। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা।
আমার ভাইরা, তাহলে আমরা নবীকে মানতে চাই, বলেন ইনশাআল্লাহ। ভাই, এমনি এমনি কি মানা হয়ে যাবে? মানতে গেলে আগে নবীর সুন্নতকে মানতে হবে। কে? সুন্নাত। এই আমরা স্যুট পরি না, পড়ি না পড়িনি? স্যুট পরেন, যদি গাঁটের নিচে চলে যায় গুড়িয়ে নেবেন। কি করবেন? গুটিয়ে নিতে হবে। কারণ জেনে রাখবেন, এই গাঁটের নিচে যাওয়া হারাম। তবে স্যুট যখন পরবেন আগে ডান পা দিবেন। কোন পা? জোরে বলো। পায়জামা পরছেন আগে ডান পা, শার্ট জামা পরবেন ডান হাত, পাঞ্জাবি পরবেন ডান হাত, কাউকে কিছু দিবেন ডান হাত, কারু কাইতে কিছু নিবেন ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার মুস্তফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। নাজাত দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছে যা, নাজাত দিয়ে দেবো। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে আমরা যখনই স্যুট পরবো, জামা পরবো, কোন সাইড দিয়ে? জুতো পরবেন কোন সাইড? ডান সাইড। বলেন ইনশাআল্লাহ।